নমস্কার টিভির, খবর কার আপনার স্বাগত গ্রাম্য উন্নয়ন বিভাগ নিম্নমানের কামাকুক গ্রামবাসী তীব্র বিরোধ অনন্য ফাউন্ডেসন তরফ রোষ খাদ্য বন্টন স্বচ্ছ ভারত মিশন তেয়ার হয়ে শৌচালয় দুর্নীতি

this program is sponsored by sai kusum charitable trust devi foundation and bapineu supergas नमस्कार आज तो आमे समझते एक हेबा निजो को कोरोना युद्ध धरे शामिल करबा सरकार को कोविड गाइडलाइन नियम को, को मानी देश को कोरोना मुक्त तो करबा रे सहाय हेबा जय যাকপুৰ জিলাৰে চৰকাৰী অৰ্থক হৰিিলোট কৰিবলৈ সৰ্বোচ্চ উপেৰে বৰি বিনা সূচনা ফলকৰে চৰব বচিলা কলভট কাম সূচনাযোগ্য যে বৰী ব্লক অধীনস্থ বাইচিৰিয়া পঞ্চায়তৰ বাপ হাটৰু তল পাতিয়া যায় এক কলভট ফাটি যিষ্যতৰ লোক প্ৰপদ থকা আশংকা কৰি গ্ৰাম্য উন্নয়ন বিভাগ পক্ষ নূত কলভট নিৰ্মাণ পাই ষোলক্ষা মঞ্জুৰ কৰা মাত্ৰ দায়িত্বৰে ঠিকাদাৰ ব্যয় অটকলক গুৰুত্ব নদ অতি নিম্নমানৰ কাম কৰি লক্ষা হড়পনা কৰিছিল পূৰ্ৱৰু থকা পুৰুণা কলভৰ্ট্টি উপৰ ভাগ ভাঙি কাৰ্য কৰিলে হে ৰ বন্ধা হবাৰ দূৰত্ব ঠিক নৰহিব পতলা বা কাম হেব নচৰুণৰু ঢলাই ড়ি পঢ়িব ঘটনা কলভৰ্ট্টিৰ দায়িত্বকু প্ৰশ্নবচী সৃষ্টি হৈ থাকোঁ গ্ৰামবাসী মানে নিৰ্মান কাৰ্য বন্ধ কৰিলে বিভাগীয় অধিকাৰী মানে ঘটনাস্থলতে পহঁচি গ্ৰামবাসী বুজাচুঝা কৰিব কাম আৰম্ভ হৈছিল হেলে পুনি সেই কথা আজি এই কলভৰ্তিটি কাৰ্য বিভাগীয় কৰ্তৃপক্ষ ন ৰ কম ভাগ ঢ পঢ়িব পতলা নিম্নমানৰ বা কাম হেৰুৱা দেখি গ্ৰামবাসী মানে বিভাগীয় অধিকাৰী মানুহ যোগাযোগ কৰিলে কে আছিল তেন্তু গ্ৰামবাসী মানে কাৰ্য নিৰ্মাণ কাৰ্য কু আজি বন্দ কৰি ঠিকাদাৰ জান বড় বড়ো ৰাজনেতা হাত থাকে কৌণেশ প্রভাব পড়ু নার দেখ রাস্তা দিয়ে বরী ব্লক বরী গোষ্ঠী স্বাস্থ্য কেন্দ্র বরী তহসিল কলেজ হাট ব্যাঙ্ক যাতে লোক মানে তেমন বিভাগীয় কর্তৃপক্ষ উপস্থিত রি নির্মাণ কার্য সঠিক ঢঙ্গে করা জনসাধারণের দাবি জোর ধরছে যাপপুর স্নেহাংশু শেখর মাহন্ত রিপোর্ট কুসুম টিভি ନୟାଗଡ଼ ଜିଲ୍ଲା ଓଡ଼ଗାଁଠାରେ ଥିବା ବୃଦ୍ଧାଶ୍ରମରେ ଖାଦ୍ୟ ରୋଷେଇ କରି ଅନ୍ତେବାସୀଙ୍କୁ ବଣ୍ଟନ କରାଯାଇଥିଲା କାର୍ଯ୍ୟକ୍ରମ ଆରମ୍ଭରେ ଅନନ୍ୟା ଫାଉଣ୍ଡେସନର ସକ୍ରିୟ ସଦସ୍ୟ ସନ୍ତୋଷ ପ୍ରଧାନଙ୍କ କନ୍ୟା ସେଟ୍ଲୀର ଜନ୍ମଦିନ ପାଇଁ ବୈଦିକ ରୀତିରେ ଯଜ୍ଞ କରାଯାଇଥିଲା ଓ ପରେ ଆମ୍ଭ ସଦସ୍ୟଙ୍କ ସହଯୋଗରେ ରୋଷେଇ କରି ସମସ୍ତ ଅନ୍ତେବାସୀଙ୍କୁ ଖାଦ୍ୟ ପ୍ରଦାନ କରାଯାଇଥିଲା ନୟାଗଡ଼ରୁ ସୌମ୍ୟରଞ୍ଜନ ପଟ୍ଟନାୟକଙ୍କ ରିପୋର୍ଟ କୁସୁମ ଟିଭି ରାୟଗଡ଼ା ଜିଲ୍ଲା କାଶୀପୁର ବ୍ଲକର রাধে রাধে তোমর অধেকু আমা ঠিক প্রমাণিত হওয়া দেখা রায়গড়া জেলা কাশীপুর ব্লকর বিভিন্ন পঞ্চায়েত তেয়ার হয়ে শৌচা দুর্নীতির গন্ধাঘর এ অঞ্চল জনতা উন্নতি হলে নহে যন্ত্রী ঠিকাদার রাতারাতি মালামাল এমনি এক যোজনা হচ্ছে যে যে স্বচ্ছ ভারত মিশন মাধ্যমে নির্মাণ হয়ে শৌচায়ে অঞ্চল স্বচ্ছ রক্ষা শৌচা নির্মাণ করা সরকার প্রতী পর বার হাজার লেখা টঙ্কা দৃশ্য হলে এই দৃশ্য দেখলে আপন মানে অনুময় করে পুবেন এখানে ভারত মিশন ফে মারিব স্বচ্ছ ভারত মিশন দায়িত্ব রন্ত্রী বাবু বেপরুয়া নীতি যোগ এসব যোজনা ফেল মারিছে তবে অঞ্চলবাসী অভিযোগ ক্রমে কাশীপুর ব্লকরে নির্মাণ হয়ে উচ্চা অঞ্চলবাসী দাবিপুর ব্লক প্রতিনিধি আকাশ কুমার নায়ক নমস্কার আসন্ত করোনা যুদ্ধে সামিল গাইডলাইন মানি দেশ করি সহায় বিজু এক্সপ্রেস ফোর রাস্তা বরগড় ঠার আলাহি পর্যন্ত অতিক্রম করেছে এই দূরতা প্রতদিন হাজার হাজার লোক এই রাস্তায় যাওয়া আসবা করে থাকেন কিন্তু রাস্তা কাম সম্পূর্ণ হয়েনদিন ছোট বড় দুর্ঘটনা ঘটি নিরীহ লোক অকারণরে জীবন চাল যাচ্ছে কোটি রাস্তা কাম অধুরা হয়ে পড়ছে তো রাস্তা কোটি করে মেটাল ট্রিপ ট্রিপ পড়ছে ব্রিজ কামগুড়ি কেউটি অধা হয়ে পড়ি রয়েছে তো আপ কোটি এপর্যন্ত কাম আর হয়ে না বর্ষা মাছ আসি এই কাম অনির্দিষ্ট কাল বন্ধ রোগ আশঙ্কা বিজু এক্সপ্রেস হাইও রাস্তা আরম্ভ হল দিন ঠার আজি পর্যন্ত শহ শহ লোক অকারণরে জীবন চাল যাই আছে লোক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে মৃত্যুসহ বঞ্চা সংঘর্ষ করুক সম্পূর্ণ ভাবে হয়ে ন কলভট্রে পিটি হয়েছি তো আপ মেটাল রাস্তায় স্লিপ হয়ে তলে পড়ুছে রাস্তাগুক যেভাবে ভাবে তুই লোক অতিক্রম করা দুর্ঘটনার শিকার হচ্ছেন অঞ্চলবাসী বাৰম্বাৰ নেতা মন্ত্ৰী ঠাৰ আম্ভ কৰি প্ৰশাসন পৰ্যন্ত সমস্ত গুহাৰি কৰি থকি পঢ়িলে হেলে আজি যায় কাম সম্পূৰ্ণ ভাৱে পূৰা হৈনা কাম কু শীঘ্ৰ সম্পূৰ্ণ কৰা নহ'লে আগকু আঘটনা ঘটিব সুনিশ্চিত কলাহি জিলাৰ জিলা প্ৰত্যি সৌম্য ৰঞ্জন নায়কুম টিভি ଓଡ଼ିଶା ସରକାର ଓଡ଼ିଶାର ସମସ୍ତ ଅଞ୍ଚଳରେ ପାଞ୍ଚ ଟଙ୍କିଆ ଡାଲମା ଭାତ ଆହାର କେନ୍ଦ୍ର ଖୋଲିଥିଲେ ସେହିପରି ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲା ପୁରୁଷୋତ୍ତମପୁର ବିଜ୍ଞାପିତ ଅଞ୍ଚଳରେ ମଧ୍ୟ ଏଗାର ଦୁଇ ଦୁଇ ହଜାର ଉଣେଇଶ ତାରିଖରେ ଗରିବ ଶ୍ରେଣୀ ଶ୍ରମିକ ଓ ବସ୍ ଯାତ୍ରୀମାନଙ୍କ ପାଇଁ ପାଞ୍ଚ ଟଙ୍କିଆ ଡାଲମା ଭାତ ଖାଇବା ପାଇଁ ପୁରୁଷୋତ୍ତମପୁର ସହରରେ আহার কেন্দ্র খলিবা জায়গা অভাব অস্থায়ী ভাবে কল্যাণ মন্ডপ চালু আছে তবে এনএডি হাইস্কুল পরিত্যক্ত অদরকারী জায়গা পড়ে পূর্ণি কার্য নির্বাহী অধিকারী গঞ্জাম জঞ্জাম ও ওড়িশা গণশিক্ষা বিভাগ সচিব কু উক্ত সরকারি জায়গা আহার কেন্দ্র কিছু জায়গা প্রদান চিঠি লেখা যাই সেই সময় খলিকুট নির্বাচন মন্ডলী বিধায়ক পূৰ্ণচন্দ্ৰেঠী উক্ত চিঠি কুল অপ কৰি জিলাপাল গণশিক্ষা বিভাগৰ সচিব যোগাযোগ কৰি উক্ত চৰকাৰী জাগা কোনো অনুমতি কৰাৰ আকেন্দ্ৰ বাৰ পাঁচ দুাৰ অৰ ভিত্তিপ্ৰস্তৰ স্থাপন কৰা পুৰুষোত্তমপুৰ ব্লক অণ্ডৰ সতাইশ লক্ষাৰ আকেন্দ্ৰ গৃহ কাৰ্য আৰম্ভ কৰা তাৰপিছত বৰ্তমান উক্ত আকেন্দ্ৰ কাম সম্পূৰ্ণ হৈ থাকিব মুখ্য অতিথি খলিকোট বিধায়িকা শ্ৰীমতী সূৰ্যমণি বৈদ্য পুৰুষোত্তমপুৰ বিড বিজয় কুমাৰ বেহেৰা সন্মানিত অতিথিভাৱে যোগদে উদঘাটন কৰিলে এই কাৰ্যক্ৰমক এনচি ৰৰ কাৰ্যনিৰ্বাহী অধিকাৰী সৌম্য ৰঞ্জন মিশ্ৰ এনচি ৰৰ চি এম এম স্মতি ৰঞ্জন ষড়ংগী প্ৰগ্ৰাম কোৰ্ডনেটৰ সংগ্ৰাম কেশৰী নায়ক कनिष्ठ जंत्री र पिङुवा गोष्ठी संघटिका अञ्जली पाढ़ी पूर्णचन्द्र पण्डा कनिष्ठ किराणी राकेश कुमार स्वाई पूर्वतन काउन्सेलर अशोक कुमार महाकुड़ा भास्कर बेहरा नकुल साहू ठिकदार प्रताप कुमार पण्डा प्रमुख उपस्थित रही आहार केन्द्र शुभ उद्घाटन महासमारोह सह शेष आहार केन्द्र ఉద్ఘాట ఆర దుహజారీ అమ్మ కళ్యాణ మండపే ఆహార కేంద్ర కలయి ఆజస్ ఆ కేంద్రైకి జనసాధారణ విభిన్న ప్రక సువిధాసారి పార్టీ సతై లక్ష ସତେଇଶ ଲକ୍ଷର ଆଜି ଆହାର କେନ୍ଦ୍ର ନିର୍ମାଣ ହୋଇ ଉଦ୍ଘାଟନ ଆଜି ଆରମ୍ଭ ହୋଇଛି ସେଥିପାଇଁ ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କୁ ମୁଁ ଧନ୍ୟବାଦ ଜଣାଇ ଆଜି ସମସ୍ତଙ୍କ ସହଯୋଗରେ ଆଜି ପୁରସ୍ଥମ୍ଭୁର ଏନ୍ଏସ୍ ରେ ଆମର ଆହାର କେନ୍ଦ୍ର ଉଦ୍ଘାଟନ କାର୍ଯ୍ୟକ୍ରମ ଆରମ୍ଭ ହୋଇଛି ସୁନୀଲ କୁମାର ବେହେରାଙ୍କ ରିପୋର୍ଟ କୁସୁମ ଟିଭି পুৰুণা বজাৰ যুৱক সংঘ আনুকুল্যৰে পুৰুণা বজাৰ অঞ্চলৰ যোন পিলা মানে চলিত বৰ্ষ দশম পৰীক্ষাৰ পাঁচশ ৰ নৰ ৰখি অঞ্চল পাই গৌৰৱ আনিঘ পক্ষু সম্বৰ্ধনা কৰা স্কুল যোৱা আচাৰ সহজ কৰিব সংঘ তৰফৰু

ভদ্রা বারিক মুএন গার্লস হাইস্কুল ছাত্রী মো এই এচএসি একজাম রে ফাইভ হন্ড্রেড টোয়েন্টি ওয়ান মার্ক আট টু গ্রেড রক্ষিছি আরও মুহ শ্রেয় মো ও ডিএন গার্লস সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী এবং এসএনসি সি রিফ স্যার গফার স্যার দেওয়া চাহিদি এবং মোটর আগামী সফলতা মু এমান শুভকামনা চাহি মোর এম অ ডক্টর হওয়াপ্রে আজ যে প্রোগ্রাম হল সে বহুত খুশি অনেক সমস্ত ছাত্র ছাত্রী মানুষ উৎসাহিত করা যাই বহু খুশি অখ জাহিদে পৌঁহাজার যুবক সংঘর সভাপতি আমার উদ্দেশ্য হল পিল এনকরেজ করা পিলা মানুষ উৎসাহিত পিলা মানে ভালো পাঠ পড়ি এতে এত ভালো নম্বর আমা সমাজ কি আমা না কে এত আগুন গলে এই আমি পিলাকে উৎসাহিত এই প্রোগ্রামটা কলি আগে এই প্রোগ্রামটা জারি রান্ত রিপোর্ট খবর এইটি এই